জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার সংক্রান্ত বিস্তারিত তথ্য নিয়ে নতুন করে নোটিশ প্রকাশ করা হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে এবার আসন প্রতি কতজন লড়বেন এবং সকল ইউনিটের এডমিট কার্ড কবে ডাউনলোড করতে পারবেন সেই নিয়ে বিস্তারিত তথ্য এবং বিশেষ তথ্য নিয়ে আপডেট প্রকাশ করা হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে আসন সংখ্যা দুই হাজার আটশো পনেরোটির আসনের বিপরীতে এবার আবেদন করেছেন এক লাখ নিরানব্বই হাজার নয়শো চুয়ান্ন জন শিক্ষার্থী। এবার প্রতি আসনের বিপরীতে লড়বেন একাত্তর জন শিক্ষার্থী। জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আবেদন কার্যক্রম শুরু হয়েছিল গত বিশে নভেম্বর দুপুর বারোটা থেকে আবেদন কার্যক্রম শুরু হয়েছিল, যা শেষ হয়েছে পাঁচই ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত আবেদন কার্যক্রম সম্পূর্ণ হয়েছে। তবে কোন ইউনিটে কতটি আবেদন পড়ছে সেই নিয়ে বিস্তারিত তথ্য জানা গেছে। তবে এবারের ভর্তি পরীক্ষা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ঢাকা সহ রাজশাহী, কুমিল্লা, খুলনা এই চারটি কেন্দ্রে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। এই ইউনিটের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে কুমিল্লায় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে তিন হাজার শিক্ষার্থী তিন হাজার চারশো পনেরো জন শিক্ষার্থী, ঢাকায় আবেদন করেছেন পাঁচপান্ন হাজার চারশো চুয়াত্তর জন, খুলনায় আবেদন করেছেন তিন হাজার নয়শো বিয়াল্লিশ জন, রাজশাহীতে আবেদন করেছেন নয় হাজার ছয়শো বত্রিশ জন। মোট বাহাত্তর হাজার চারশো তেষট্টি জন শিক্ষার্থী এ ইউনিটে আবেদন করেছেন। বি ইউনিটে আবেদন করেছেন কুমিল্লায় ভর্তি পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে চার হাজার দুইশো সাতাত্তর জন, ঢাকায় আবেদন করেছেন চুয়ান্ন হাজার দুইশো বিরাশি জন, খুলনায় আবেদন করেছেন ছয় হাজার তিনশো পঁচিশ জন, রাজশাহীতে আবেদন করেছেন চোদ্দ হাজার নয়শো বারো জন। তবে বি ইউনিটে সর্বমোট আবেদন করেছেন উনআশি হাজার সাতশো ছিয়ানব্বই জন শিক্ষার্থী। ব্যবসা শিক্ষা অনুষদ যা সি ইউনিট, সি ইউনিটে আবেদন করেছেন বিশ হাজার ছয়শো চুরাশি জন। সামাজিক বিজ্ঞান অনুষদ যা ডি ইউনিটে আবেদন করেছেন পঁচিশ হাজার আটশো বিশ জন। চারুকলা অনুষদ যা ই ইউনিটে আবেদন করেছেন এক হাজার দুইশো একান্ন জন। মোট আবেদন করেছেন দুই লক্ষ চোদ্দ জন শিক্ষার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে। এডমিট কার্ড ডাউনলোড সময়সূচি। এ ইউনিটের এডমিট কার্ড অথবা প্রবেশপত্র ডাউনলোড সময়সূচি শুরু হয়েছে গত দশই ডিসেম্বর থেকে ডাউনলোড করার সময়সূচি শুরু হয়েছে, যা শেষ হবে একুশে ডিসেম্বর পর্যন্ত। বি ইউনিটের প্রবেশপত্র অথবা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন পনেরোই ডিসেম্বর থেকে উনিশে জানুয়ারি পর্যন্ত। সি ইউনিটের প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন দশই ডিসেম্বর থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত। ডি ইউনিটের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন পনেরোই ডিসেম্বর থেকে চারই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। এ ইউনিটের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন সাতই ডিসেম্বর থেকে এগারোই ডিসেম্বর পর্যন্ত। তবে ভর্তি পরীক্ষার সময়সূচি, এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তিরিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সতেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। ডি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সরি সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। ডি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। ই ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। শুধুমাত্র ই ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল সরি বিকাল তিনটা থেকে চারটা তিরিশ মিনিট পর্যন্ত। তবে এ, বি, সি, ডি এই চারটা ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত। শুধুমাত্র ই ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বিকাল তিনটা থেকে চারটা তিরিশ মিনিট পর্যন্ত।